গাজার জন্য আমরা সবাই বিচলিত, ব্যথিত আমাদের প্রত্যেকের মন। তবে সতর্ক হবার আছে আমাদের জন্য। 1947-এর নভেম্বরে ফিলিস্তিন বন্টনের বিল পাশ হয়, যেখানে গাজা মিশরের পাশে ভূমধ্য সাগরের তীরে মূল ফিলিস্তিন থেকে বিচ্ছিন্ন হয় মাঝখানের ইসরায়েল রাষ্ট্রের মাধ্যমে। 1947-এর আগস্টে উপমহাদেশ বন্টন হয়, বাংলাদেশ ভূমধ্য সাগরের তীরে মূল পাকিস্তান থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন এবং ভারত দ্বারা পূর্ণরূপে বেষ্টিত, মাত্র একদিকে মায়ানমার। কোইন্সিডেন্স হোক বা না হোক, বন্টনের মাঝে কিছুটা মিল আছে জানানোর জন্য। বর্তমানে দক্ষিণ এশিয়ায় মণিপুর, মায়ানমার অঞ্চলে পশ্চিমা বিশ্ব একটি খ্রিস্টান রাজ্য চায়। অন্যদিকে ভূরাজনৈতিক কারণে চীন বাংলাদেশকে দখলে রাখতে চায়। সে আমেরিকার খ্রিস্টান রাষ্ট্রের বিরোধী, তবে বৌদ্ধদের প্রতি তার সফট কর্নার আছে। ভারত তার পেটের মধ্যে কোনোভাবেই একটি মুসলিম শক্তিকে বর্ধিত হতে দিবে না। যে কোনো সময় হায়দ্রাবাদ বা সিকিমের মতো গিলে ফেলতে চাইবে। গিলে ফেলতে ঠিক ততটুকু সময়ের অপেক্ষা যতটুকু ভারতের ইসরায়েল হতে অপেক্ষা। ভারতের বাংলাদেশ দখল গালগপ্প শোনালেও এই অঞ্চলের তীব্র গতিতে পরিবর্তনশীল রাজনৈতিক প্রেক্ষাপট ভালো কিছুর ইঙ্গিত বহন করছে না। ভারত সরকারের মুসলমানদের প্রতি তীব্র বিদ্বেষ সেই অবস্থার দিকে ইশারা করছে। যেই দিন ভারত সরকার তার দেশের মুসলিমদের ভারত ছাড়া করবে, ঠিক তার পরের দিন বাংলাদেশে আক্রমণ করবে। তবে মুসলিমদের প্রতি তীব্র অত্যাচারে ভারত ভেঙ্গেও যেতে পারে। উত্থান হতে পারে নতুন মুসলিম শক্তির। তবে সেইটার জন্য বাংলাদেশকে আরও শক্তিশালী হতে হবে। রোহিঙ্গাদের যদি কচুকাটা করে কেটে দেশ ছাড়া করা যায়, বাংলাদেশিদের কচুকাটা করতে খুব বেশি সময় লাগবে না, শুধু সময় ও ইশারার অপেক্ষা। মূলত আমি বলবো, গাজার চাইতেও রোহিঙ্গারা আমাদের জন্য বড় শিক্ষা। রাতারাতি দৃশ্যপট পাল্টে যেতে পারে। শুধু এতটুকু জেনে রাখুন, যদি বাংলাদেশ দখলের হামলা শুরু হয়, কেউ একটু শব্দ উচ্চারণ করবে না। এটাই রোহিঙ্গা হত্যার শিক্ষা। কথা কাল্পনিক মনে হলেও আমার আপনার চিন্তার চাইতে তারা 100 বছর এগিয়ে। নিরাপদ হোক পরবর্তী বাংলাদেশ নামক গাজা।